প্রীতম, তুমি তো আজকে স্যালারি পেয়েছো, তাই না? চলো না আজকে তুমি আর আমি শপিং করে নিয়ে আসি। অনেক দিন হয়ে গেল শপিং করা হয় না। আমি একটি নতুন শাড়ি কিনবো।
তোর বউ শুধু খরচ করা ছাড়া কিছুই ভাবতে পারে না। টাকা বাড়িতে এলো না আর অমনিই খরচা করার কথা ভেবে ফেলেছে। বৌমা, এত হাত লম্বা করলে কিন্তু চলবে না। তুমি তোমার হাতটা একটু ছোট করো, এগুলো কিন্তু ভালো নয়। টাকা হাতে থাকলেই কি খরচ করতে হবে?
হাত লম্বা কোথায় আমার? আমার হাত লম্বা? আমার হাত তো আপনাদের মতোই একই রকম। কই দেখি তো একবার, আপনাদের হাতের সঙ্গে মেপে দেখছি।
আরে হাত লম্বা মানে সত্যিকারের হাত লম্বা বলেছে নাকি? হাত লম্বা মানে হচ্ছে তুমি টাকা পয়সা সঞ্চয় করতে পারো না, সব কাজেই তুমি বেশি বেশি করে টাকা খরচ করো, এটাকেই হাত লম্বা বলে। প্রীতম, তোর বউয়ের মাথায় কোনোই বুদ্ধি নেই দেখছি।
আমরা শপিং করতে যাব না শ্রাবণী। এর আগে তুমি একটি জামা কেনার নাম করে আমাকে শপিং করতে নিয়ে গিয়েছিলে, আর তুমি আমার পুরো বেতনটাই খরচা করে দিয়েছিলে। আমাদের সংসারের খরচের টাকা পর্যন্ত ছিল না, শুধু মায়ের কাছে যত টাকা ছিল বলে আমাদের সংসার চলে গেছে সেই মাসে। আর তুমি এবারও তাই করবে, এটা আমি খুব ভালো করেই জানি।
তুমি আমার মুখের উপর বলে দিলে তুমি আমাকে শপিং করতে নিয়ে যাবে না? বইয়ের পিছনে যখন টাকা খরচ করতে পারবে না তাহলে বিয়ে করেছিলে কেন? এখন তো সবে আমাদের বিয়ে হয়েছে। এখন যদি নতুন নতুন জামা কাপড় না কিনি, নিজেদের স্বপ্ন পূরণ না করি, তাহলে কবে করব।
তোমার শখ তো ছোটোখাটো নয়, তুমি সবসময় বড় জিনিসের স্বপ্ন দেখো। টাকা ইনকাম করতে যথেষ্ট কষ্ট করতে হয়। জীবনে তো একটা টাকাও ইনকাম করনি, বুঝবে কি করে? তাহলে যখন দেখবে টাকা ইনকাম করেছো, মাথার ঘাম পায়ে ফেলেছো, তখন শখ পূরণের কথা সবই ভুলে যাবে।
এই শুনে শ্রাবণী প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
আপনাদের কি মনে হয় আমি টাকা ইনকাম করতে পারবো না? ঠিক আছে, আমি এবার নিজের টাকা ইনকাম করে নিজের শখ পূরণ করব। আমি একটা ব্যবসা করব। হ্যাঁ, আমাদের বাজারে কোনো ফুচকার দোকান নেই। পাড়ায় কখনো ফুচকাওয়ালা এলে তখনই সবাই ফুচকা খেতে পারে। বাজারে যদি একটা পার্মানেন্ট ফুচকার দোকান দেওয়া যায় তাহলে অনেক ইনকাম করা যাবে।
সে তুমি যাই ব্যবসা করো না কেন আর যাই বিক্রি করো, সেটা আমাদের দেখার কোনো দরকার নেই। তুমি নিজে টাকা ইনকাম করবে আর নিজে যা ইচ্ছা করবে। দয়া করে শুধু আমার ছেলের টাকা ধ্বংস করো না।
ঠিক আছে, কিন্তু আমি কিন্তু তোমাকে ফুচকা ব্যবসা করার জন্য কোনো টাকা দিতে পারবো না, কারণ তোমার হাত অনেক লম্বা, টাকা হাতে পেলেই শপিং মলের দিকে দৌড়াবে। তাই আমি নিজেই তোমাকে ফুচকা ব্যবসা করার জন্য যে সকল জিনিস দরকার সেগুলো কিনে দেব।
প্রীতম এবং তার মা শ্রাবণীর সিদ্ধান্তে খুবই খুশি হয়েছিল। এভাবে কয়েকদিন কেটে যায়। শ্রাবণী প্রত্যেক দিন ফুচকা বিক্রি করে যা টাকা লাভ করত সেই টাকা দিয়ে কিছু না কিছু কিনে বাড়ি ফিরত। কখনো জামা কাপড়, কখনো জুতা, আবার কখনো মেকআপের জিনিস।
কিন্তু সে খুব বেশি টাকা ইনকাম করতে না পারায় নিজের পছন্দ মতো অনেক অনেক জিনিস কিনতে পারত না। একদিন শ্রাবণীর দোকানে লিপিকা নামের একটি মহিলা আসে। তাকে দেখে বোঝাই যাচ্ছিল সে নিশ্চয়ই কোনো বড় ঘরের বউ হবে। সে খুব সুন্দর একটা দামি ওয়েস্টার্ন ড্রেস পরেছিল আর তার হাতে দামি ফোন ছিল। শ্রাবণী তাকে দেখে অবাক হয়। তার স্টাইলও শ্রাবণীর খুব পছন্দ হয়। শ্রাবণী এক এক করে লিপিকে ফুচকা দিতে থাকে আর শুধু লিপিকাকে সে ভালো মতো লক্ষ্য করতে থাকে।
ম্যাডাম, আপনার এই ড্রেসটা কিন্তু দারুণ লাগছে, খুবই সুন্দর। এটা কোথা থেকে কিনেছেন? আর এই ড্রেসটির দামই বা কত?
এই ড্রেসটা তো আমি অ্যাক্সিস মল থেকে কিনেছি, এটার দাম 10,000 টাকা। 10,000 টাকার কথা শুনে শ্রাবণী একটু অবাক হয়। তার মন খারাপ হয়ে যায় এ ভেবে যে সে এখনও এরকম একটা ড্রেস কিনতে পারবে না। লিপিকা অনেকগুলো ফুচকা খেয়ে সেখান থেকে চলে যায়। শ্রাবণী মনে মনে ওই জামাটার কথা চিন্তা করতে থাকে এবং সে লিপিকার কাছ থেকে ফুচকার টাকা নিতেও ভুলে যায়। লিপিকা চলে যাওয়া মাত্রই শ্রাবণীর মনে পড়ে যে লিপিকা ফুচকা খেয়ে টাকা না দিয়েই চলে গেছে।
এ বাবা, ওই ম্যাডাম তো আমাকে টাকা না দিয়েই চলে গেল। ইস, 200 টাকার ফুচকা খেলো আর টাকা না দিয়ে চলে গেল। আমারই তো দোষ, আমি তো শুধু জামা কাপড়ের স্বপ্ন দেখছিলাম। দূর।
তখনই হঠাৎ করে শ্রাবণী লক্ষ্য করে তার ফুচকার ঠেলা গাড়ির উপর লিপিকা মানিব্যাগ রেখে চলে গেছে। শ্রাবণী খুব ভালো করে বুঝতে পারে লিপিকা ভুলবশত এমন করেছে। শ্রাবণী মানিব্যাগ খুলে দেখে তাতে বেশ অনেকগুলো 500 টাকার নোট আছে। এই দেখে শ্রাবণী তার লোভ সামলে রাখতে পারে না। সে টাকাগুলো ভালো করে গুনে দেখে তাতে 13,000 টাকা আছে।
ওরে বাবা, এতে 13,000 টাকা আছে। আমার 200 টাকা মেরে চলে গেছে, আর এদিকে 13,000 টাকা ফেলে রেখে গেছে। আমার তো আর তর সইছে না। আমি এক্ষুনি দোকান বন্ধ করে অ্যাক্সিস মলে চলে যাই। ওই ম্যাডামের মতো সেম ড্রেস আজকে আমি কিনবো।
এই বলে শ্রাবণী কোনো চিন্তা না করেই ফুচকার দোকান বন্ধ করে অ্যাক্সিস মলে চলে যায়। কিছুক্ষণ পর লিপিকা তার মানিব্যাগ খুঁজে না পেয়ে শ্রাবণীর ফুচকার দোকানে আসে, কিন্তু ততক্ষণে শ্রাবণীর ঠেলাগাড়ি সেখানে ছিল না। ওই দেখে লিপিকা খুবই অবাক হয়। অন্যদিকে শ্রাবণী লিপিকার মতোই একেবারে সেম ড্রেস 10,000 টাকা দিয়ে কিনে নেয়। ড্রেসটা তার এতটাই পছন্দ হয় যে শ্রাবণী শপিং মল থেকে ওই ড্রেসটা পরে বাড়িতে চলে আসে। শ্রাবণীকে এত দামি ড্রেস পরে বাড়িতে আসতে দেখে তার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই অবাক হয়ে যায়।
কি হলো, তোমরা আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছো কেন? এই ড্রেসটা পরে আমাকে খুব সুন্দর লাগছে, তাই না? তোমরা কিছু না বললেও আমি জানি আমাকে দেখতে খুবই সুন্দর লাগছে। একেবারে হিরোইন মনে হচ্ছে, তাই তো? 10,000 টাকার ড্রেস, মুখের কথা নয়।
10,000 টাকা দিয়ে তুমি জামাটা কিভাবে কিনলে?
কোথায় পেলে তুমি এতগুলো টাকা? কে দিয়েছে তোমাকে এই টাকাগুলো?
কে দিয়েছে মানে? তোমরা কি ভুলে গেছো আমি ফুচকার ব্যবসা করছি? আমি আমার লাভের টাকা দিয়ে ড্রেস কিনেছি। তোমরা কি মনে করেছিলে তোমরা আমাকে টাকা না দিলে আমি আমার কোনো ইচ্ছে পূরণ করতে পারবো না?
ফুচকা বিক্রি করে তুমি নিশ্চয়ই একদিনে 10,000 টাকা উপার্জন করতে পারবে না। তুমি প্রত্যেক দিনই তো দেখছি 500 টাকা কিংবা 1000 টাকার জিনিস কিনে বাড়ি ফিরছো। প্রত্যেক দিন যা টাকা ইনকাম করছো সবই তো ব্যয় করে দিচ্ছ। তারপর 10,000 টাকা তুমি পেলে কোথা থেকে? একদিনে ফুচকা বিক্রি করে তুমি 10,000 টাকা পেয়েছো?
কি হলো, তুমি চুপ করে আছো কেন? তুমি তো প্রত্যেক দিন রাত 10টার সময় বাড়ি ফেরো, আর আজকে তুমি হঠাৎই সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছো। তোমার ফুচকা ঠেলার গাড়িতে তো এখনও অনেক ফুচকা রয়েছে, এখনও তো তুমি সবটা বিক্রিও করতে পারোনি।
না মানে একজন ম্যাডাম এসেছিল আমার দোকানে। ম্যাডাম তো খুব বড়লোক ছিল। আমার হাতের ফুচকা ম্যাডামের খুবই পছন্দ হয়েছে, আর সেই জন্যে ম্যাডাম খুশি হয়ে আমাকে 10,000 টাকা উপহার দিয়েছে। তোমরা তো জানোই আমার হাত খুব লম্বা, সেই কারণে আমি 10,000 টাকা দিয়ে এই ড্রেস কিনে নিয়ে চলে আসলাম।
তোমার হাতের ফুচকা ভালো লেগেছে বলে 10,000 টাকা উপহার দিল? ব্যাপারটা খুব অদ্ভুত লাগছে না?
দেখো, তোমরা কিন্তু সবসময় এরকম করবে না আমার সাথে। তুমি তো আমাকে এতদিনও 10,000 টাকা দামের কোনো জামা কাপড় কিনে দিতে পারোনি। এখন যখন আমি নিজের টাকা দিয়ে কিনেছি তাহলে তোমার অসুবিধা কোথায় শুনি?
শ্রাবণীর কথা শুনে তার স্বামী কিংবা শাশুড়ি মা কেউ কিছু বলে না। শ্রাবণী পরের দিন ওই ড্রেসটা পরে খুব সুন্দরভাবে সাজগোজ করে ফুচকা বিক্রি করতে চলে যায়। এত দামি ড্রেস পরে এবং এত সুন্দর মেকআপ করে তাকে ফুচকা বিক্রি করতে দেখে অনেকেই অবাক হয়। তাকে দেখে কোনোভাবে মনে হয় না যে সে একজন ফুচকাওয়ালি। এমন সময় সেখানে লিপিকা আসে। শ্রাবণীকে একেবারেই সেম তার মতোই জামা পরে থাকতে দেখে। এটি দেখে লিপিকা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। আমার ধারণা একদমই ঠিক, এই ফুচকাওয়ালি তাহলে আমার মানিব্যাগ চুরি করেছে। কালকে আমি ভুল করে আমার মানিব্যাগটা ফুচকাওয়ালি ঠেলা গাড়িতে ফেলে রেখে চলে গিয়েছিলাম, আমার স্পষ্ট মনে আছে। আর আমার টাকাটা দিয়ে এই মেয়ে নিশ্চয়ই এত দামি ড্রেস কিনেছে, আর সেই জন্যই কালকে তাড়াতাড়ি দোকান বন্ধ করে পালিয়ে গিয়েছে।
আরে ম্যাডাম আপনি আসুন আসুন, ফুচকা খাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাবো বলেই তো এসেছি। বাবা, তুমি তো দেখছি খুব বড়লোক ফুচকাওয়ালি। কালকে তুমি আমার কাছ থেকে ড্রেসটার ব্যাপারে জিজ্ঞেস করছিলে, আর আজকে আমার মতো ড্রেসটা কিনেও ফেলেছো। তুমি আমার ড্রেসটা পরে ফুচকা বিক্রি করতে চলে এসেছো। তোমাকে কিন্তু এটা পরে খুবই ভালোই লাগছে।
হ্যাঁ, আসলে আমার বর আমাকে খুব ভালোবাসে। ফুচকা বিক্রি করে তো আর এত টাকায় উপার্জন করা যায় না। আমার বরকে কোনো আবদার করলেই আমার বর সঙ্গে সঙ্গে সেটা পূরণ করে দেয়।
আচ্ছা, কালকে না আমি ফুচকা খেয়ে তোমাকে টাকা দিতে পারিনি জানো? আসলে আমি না কালকে আমার মানিব্যাগটা হারিয়ে ফেলেছিলাম, সেই কারণে তোমাকে টাকা না দিয়ে চলে গিয়েছি। আমি আজকে তোমাকে টাকা দিয়ে দেব। আজকে বরং আগে টাকা দিব, পরে ফুচকা খাবো। এই নাও, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, কোনো অসুবিধা নেই, এরকম তো হয়েই থাকে।
এই বলে শ্রাবণী লিপিকার কাছ থেকে টাকা নিয়ে তাকে ফুচকা দিতে শুরু করে। লিপিকা ফুচকা খাওয়ার আগে তার মানি ব্যাগটা আবারও ইচ্ছে করেই শ্রাবণী ঠেলা গাড়ির উপর রেখে দেয়। ফুচকা খাওয়া হয়ে গেলে লিপিকা সেখান থেকে চলে যায়। লিপিকা একটু দূরে দাঁড়িয়ে শ্রাবণীকে লক্ষ্য করতে থাকে। সে দেখে শ্রাবণী তার ঠেলা গাড়ির উপর থেকে মানি ব্যাগটা নিয়ে তার ব্যাগের মধ্যে ভরে নিয়েছে। আমি ঠিকই মনে করেছিলাম এই তাহলে কালকে আমার মানি ব্যাগটা চুরি করেছে। আমার ফোনটা কোথায়? ভিডিও করে পুলিশকে দেখাবো। এই মহিলাকে উচিত শাস্তি দিতে হবে। এ বাবা, আমার ফোনটা তো আমি মানি ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম। যা, এবার আমি পুলিশকে ফোন করব কি করে? আমার বাড়ির চাবিটাও তো ওই মানি ব্যাগের মধ্যে রয়েছে। এ বাবা, শ্রাবণী কোথায় গেল? একটু আগেই তো দোকানে ছিল। শ্রাবণী ওই মানি ব্যাগটা হাতে পাওয়ার পর এক মুহূর্ত সেখানে থাকে না। সে তৎক্ষণাৎ দোকান বন্ধ করে শপিং মলে গিয়ে শপিং করা শুরু করে দেয়। সেদিন লিপিকার ব্যাগে অনেক বেশি টাকা ছিল। শ্রাবণী কোনো কিছু চিন্তা না করেই ওই সমস্ত টাকা ব্যয় করে এবং অনেক কিছু কিনে বাড়িতে ফেরে। কিন্তু বাড়িতে ফিরে শ্রাবণী তাদের বাড়িতে লিপিকাকে দেখে ভয় পেয়ে যায়।
কি হলো, এই মহিলাকে দেখে অবাক হয়ে গেল তো? এটা আমার দিদি লিপিকা, আমার মাসির মেয়ে। দিদি আর দিদির বর বিদেশ থাকে, কিছুদিন আগেই দেশে ফিরেছে। তোমার কুকর্মের কথা দিদি এসে আমাকে সবই বলেছে। তুমি কালকে আর আজকে দিদির মানিব্যাগ চুরি করেছো আর সেই টাকা দিয়ে শপিং করেছো, তাই তো?
কিছুক্ষণের মধ্যেই পুলিশ এখানে চলে আসবে আর তোমাকে ধরে নিয়ে যাবে। আমরা সবাই মিলে তোমার নামে পুলিশের কাছে কমপ্লেন করে এসেছি।
না না, এরকম করো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। প্রীতম, তুমি এটা কিভাবে করতে পারলে? তুমি নিজে গিয়ে তোমার বউয়ের নামে কমপ্লেন করে এসেছো? আমি আর কখনোই এরকম করব না, বিশ্বাস করো। দয়া করে তোমরা আমাকে পুলিশে দিও না। আসলে জানি না কেন টাকা দেখলে আমার কি যেন হয়, টাকা দেখলেই মনে হয় কিছু কিনি, সেজন্যই আমি এরকম করে ফেলেছি। দিদি, তুমি আমাকে এক মাস সময় দাও, আমি তোমার সব টাকা ফিরিয়ে দেব, আমি কথা দিচ্ছি।
ভাগ্যিস আমার চাবিটা মানি ব্যাগের মধ্যেই ছিল। আর আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আসবে না বলেই বাড়ির তালাও খুলতে পারবে না। এজন্যই আমি ভাবলাম এখানে চলে আসি। আর এখানে এসে জানতে পারলাম তুমি আমার ভাইয়ের বউ। সেই কারণে আমি আর থানায় গেলাম না। শুধুমাত্র তুমি আমার ভাইয়ের বউ বলেই তোমাকে ছেড়ে দিলাম, তা না হলে আমি তোমাকে কখনোই ছাড়তাম না। শ্রাবণী তার ভুলের জন্য খুবই লজ্জিত ছিল। সে সকলকে কথা দেয় সে আর কখনোই এরকম ভুল কাজ করবে না। সময়ের সাথে সাথে সে তার শাশুড়ি মায়ের মতোই খুবই বুঝদার এবং হিসাবি হয়ে ওঠে।